প্রথম প্রশ্ন, ভৌগোলিক নির্দেশক জিআই পণ্য হিসেবে কবে বাংলাদেশের ইলিশ সনদপ্রাপ্ত হয়? উত্তর ক সতেরো আগস্ট দুই হাজার সতেরো। দুই, এসডিজি এর কোন অভীষ্টটি প্রাথমিক শিক্ষার সাথে সম্পর্কিত? উত্তর ক চার। তিন, পানিতে কোন রাসায়নিক উপাদানের আধিক্যে শ্যাওলা জন্মে? উত্তর খ ফসফেট ও নাইট্রোজেন। চার, খনার বচনে প্রাধান্য পেয়েছে? উত্তর খ কৃষি। পাঁচ, ব্যবহারকারীর সংখ্যা বিবেচনায় বাংলা ভাষা বিশ্বের কততম প্রধান ভাষা? উত্তর খ সপ্তম। ছয়, কোন অঞ্চলের ঘূর্ণিঝড়কে হ্যারিকেন নামে অভিহিত করা হয়? উত্তর গ আমেরিকা। সাত, জাতিসংঘ ঘোষিত বিশ্ব অটিস্টিক সচেতনতা দিবস কত পালিত হয়? উত্তর খ দুই এপ্রিল। আট, কত তারিখে শেখ মুজিবুর রহমানকে বঙ্গবন্ধু উপাধি দেওয়া হয়? উত্তর খ তেইশ ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর। নয়, বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফ এর সমাধিস্থল কোন জেলায়? উত্তর ক রাঙ্গামাটি। দশ, মাতৃভাষায় যাহার ভক্তি নাই সে মানুষ নয়, উক্তিটি কার? উত্তর গ মীর মোশাররফ হোসেন। এগারো, বিমস্টেক এর সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তর গ ঢাকা। বারো, নিচের কোন গুচ্ছটি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার দশটি উদ্যোগের অন্তর্ভুক্ত? উত্তর ক আশ্রয়ন ও শিক্ষা সহায়তা। তেরো, আমার দেখা নয়াচীন কে লিখেছেন? উত্তর খ শেখ মুজিবুর রহমান। চোদ্দ, ইউনেস্কো কত সালে একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করে? উত্তর খ উনিশশো নিরানব্বই। পনেরো, টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা এসডিজিতে অভীষ্ট কয়টি? উত্তর খ সতেরোটি।
ষোলো, বাঙালি জাতির মুক্তির সনদ ছয় দফার দ্বিতীয় দফাটি নিচের কোনটির সাথে সম্পর্কিত? উত্তর ঘ, কেন্দ্রীয় সরকার। সতেরো, বাংলাদেশে বর্তমানে কততম পঞ্চবার্ষিক পরিকল্পনা বাস্তবায়নাধীন? উত্তর গ, অষ্টম। আঠারো, নিচের কোন জেলাগুচ্ছ সুন্দরবন সংলগ্ন? সঠিক উত্তর খ, সাতক্ষীরা, বাগেরহাট ও খুলনা। উনিশ, জাতীয় প্রাথমিক সপ্তাহ শিক্ষা সপ্তাহ কত সালে প্রবর্তন করা হয়? উত্তর গ, দুই হাজার এগারো। বিশ, প্রধান বিচারপতি নিয়োগ দেন কে? সঠিক উত্তর গ, রাষ্ট্রপতি।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আন্তরিক ধন্যবাদ। এমন আরও তথ্যবহুল ও শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।